বন্ধুরা রাধে রাধে। আমার বাবাকে নিয়ে আজকে আমি মহকুমার হাসপাতালে যাচ্ছি, একটু দেখিয়ে নিতে যাচ্ছি। আমার বাবাকে হঠাৎ কুকুরে কামড়েছে, তা সেই জন্য বাবা আমাদের পাশেই শ্রীরামপুর হসপিটাল, একদম গায়ে। তা বাবা বললো চল ওখান থেকে ইঞ্জেকশানটা নিয়ে নিই, তাই ইঞ্জেকশানটা নিতে যাচ্ছি বাবাকে নিয়ে। চলুন আমার সাথে আপনারাও চলুন, আর আমার ভিডিওটা স্কিপ না করে আপনারা একটু দেখবেন। Hare krishna, রাধে রাধে সবাইকে।
শ্রীরামপুর ব্রিজে উঠে পড়লাম আমরা এখন। শ্রীরামপুর ব্রিজ থেকে এখন আমরা যাচ্ছি।
এটা শ্রীরামপুর বটতলা।
শ্রীরামপুর বটতলা চলে এলো। বটতলা হয়ে আমরা যাচ্ছি। এটা শ্রীরামপুর বটতলা হয়ে শ্রীরামপুর মহকুমার হাসপাতালের দিকে চলে যাচ্ছি। এই যে ঢুকে পড়লাম মহকুমার হাসপাতালে। আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, অনেকক্ষণ টাইম লেগেছিল আজকে হাসপাতালে। মহকুমা হাসপাতালে চলে গেলাম, দিয়ে ওখান থেকে এখন আমরা ডাক্তার দেখাবো।
চলে এলাম হসপিটালে এখন ডাক্তার দেখাতে বাবাকে নিয়ে।
এই যে বাবাকে নিয়ে ইঞ্জেকশন দিতে চলে এলাম। এই ম্যাডামটা খুবই ভালো ছিল, নার্স দিদিটা। ইঞ্জেকশন দিচ্ছে, এমন ইঞ্জেকশন দিচ্ছে বাবা যেখানে কামড়েছে পুরো সেই সাইডেই ইঞ্জেকশন দিচ্ছে। খুব চিৎকার করেছে আর বাবার খুব ব্যথাও লেগেছে। বাবা এমনিতেই ইঞ্জেকশন ভয় পায়, আমরা ছোট থেকেই দেখতাম বাবা ইঞ্জেকশনকে খুব ভয় পায়। এই যে আমিও চারদিকে ক্যামেরা করছিলাম, কেউ দেখতে পাইনি। তারপর ম্যাডামটা বললো এরকম করবেন না, ক্যামেরা চালাবেন না, তাই কোনো রকম করেছি ভিডিও। আর বাবার হাতে খুব যন্ত্রণা হচ্ছিল সেই সময়, আর ইঞ্জেকশনটা দিয়েছে, আহা খুব ব্যথাও হয়েছে। ম্যাডামটা দুবার করে ইঞ্জেকশন দিল, এর আগেও ইঞ্জেকশন দিয়েছে, সেটা ভিডিও করতে পারিনি আমি। এই এখন আবার ইঞ্জেকশন দিচ্ছে।
প্রচুর লাগে, আমাদের দিতেও কষ্ট হয়, আপনাদেরও কষ্ট হয়।